সকলের চোখ আড়াল করে বুবলিকে নিয়ে রেস্টুরেন্টে ডিনার করছেন সুপারস্টার শাকিব খান। প্রতিশ্রুতি অনুযায়ী স্ত্রী সন্তানকে নিয়ে বিভিন্ন লোকেশনে ঘুরে বেড়াচ্ছেন শাকিব খান। প্রথমবারের মতো যুক্তরাষ্ট্র থেকে ক্যামেরার সামনে এসেছেন বুবলি। শেহজাদ খান বীরকে নিয়ে আনন্দঘন মুহূর্তের সঙ্গী হয়েছেন তিনি। সেখানে তাদের মা ছেলের মুখের হাসিটাই বলে দেয় যে তাদের কাটানো মুহূর্তগুলি কতটা আনন্দের সাথে কাটছে। আব্রাহাম খান জয়কে নিয়ে যুক্তরাষ্ট্র থেকে দেশে ফিরে শাকিব জানিয়েছিলেন বীরকেও তিনি একইভাবে সময় দেবেন। আর সেই প্রতিশ্রুতি অনুযায়ী এবারে শেহজাদ খান বীর এবং বুবলিকে সময় দেওয়ার কথাটি জানিয়েছেন শাকিব খান। তিনি নিজে মুখে বুবলির যুক্তরাষ্ট্রের যাত্রার কথাটি নিশ্চিত করেছিলেন এবং একসঙ্গে সময় কাটানোর কথাটিও উল্লেখ করেন তখন। শাকিব বুবলিকে কখন দেখা যাবে একই ফ্রেমে, সেই প্রতীক্ষাতেই রয়েছে শুভাকাঙ্ক্ষীরা। এরই মাঝে হঠাৎ করে আলোচনায় আসে বুবলির একটা ভিডিও চিত্র, যেখানে দেখা যায় শেহজাদ খান বীরকে নিয়ে রেস্টুরেন্টে খাবার খাচ্ছে বুবলি এবং একই সময় সেখানে আনন্দঘন সময় কাটাতেও দেখা যায় মা ছেলেকে। যদিও বুবলির এই চিত্রে শাকিবের কোনো দেখা মেলেনি, কিন্তু তবুও সেখানে জড়িয়ে যায় শাকিবের নামটি। কেননা সমালোচনা থেকে সরে দাঁড়াতে শাকিব তার ব্যক্তি জীবনকে ক্যামেরার আড়ালেই রাখেন। আর যেহেতু স্ত্রী সন্তানের সাথে সময় কাটানোর কথাটি শাকিব নিজেই নিশ্চিত করেছেন, সেক্ষেত্রে তিনি যে বীর এবং বুবলিকে সময় দেবেন তাতে কোনো সন্দেহ নেই। যে কারণে প্রকাশিত এই চিত্রে শাকিবের দেখা না মিললেও আলোচনা ঠিক এমনটাই। ক্যামেরার বাইরে থেকে স্ত্রী সন্তানকে সময় দিচ্ছে শাকিব খান, কিন্তু গুঞ্জনকে মাটি চাপা দিয়ে এই চিত্রের সত্যতা খুঁজতে গেলে উঠে আসে ভিন্নতা। অর্থাৎ বুবলির এই ভিডিওটি যুক্তরাষ্ট্রের নয়, বরং ছেলেকে নিয়ে থাইল্যান্ডে সময় কাটিয়েছিলেন বুবলি। আর ঠিক তখনকার ধারণকৃত একটা চিত্রকেই বর্তমানের বলে আলোচনায় রাখা হয়েছে।